আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের বন্ধু মহলের উদ্যোগে এই ইফতারির আয়োজনটা করা, আর সে আয়োজন নিয়ে মূলত এই ভিডিওটা করা। আমরা যে জায়গাটা এখন আছি এটা হলো উত্তর শিমুলিয়া। অনেকে এই জায়গাটা আরিয়াল বিল বলে। এটা একটা মাদ্রাসা ও ইতিমখানা ও হেফজখানা। তো এখানটা ইফতারি রান্না বাড়ার প্রসেসিং চলতেছে, আর আমরা একটু ঘুরে দেখতে চাই, তাই আমরা বাইরে চলে আসলাম একটা মাদ্রাসা ছাত্রকে নিয়ে। তো কিছুক্ষণ যাওয়ার পর আমরা তার মুখে কোরআনের তেলাওয়াত শুনতে চাই, তো সে কোরআনের তেলাওয়াত আমাদেরকে শোনায়।
يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, ওইখান থেকে আসার পর দেখলাম আমাদের রান্না বাড়া কমপ্লিট। তো এখন কিছুক্ষণ পরে আমরা ইফতারির যে আয়োজনটা সেটা শুরু করব। আলহামদুলিল্লাহ, এখন আমরা ইফতারির যে প্রসেসিং সেটা আমরা রেডি করতেছি। এখানে সবাই আছে এবং মাদ্রাসার ছাত্ররাও আমাদের সাথে ইফতারিটা রেডি করতেছে এবং যেখানে ইফতারি সবাই খুলবে সেখানে খাবারটা পৌঁছিয়ে দিতেছে। তাদের সাথে সাথে পাশাপাশি আমরাও করতেছি তাদের সাথে। তো এই হলো আমাদের বন্ধু পরশ, পিছনে নাফিস, আরও কিছু বন্ধু আছে যারা প্রবাসে থাকে, তারাও ইফতারিতে আমাদের সাথে জয়েন করেন। তারাও আমাদের পাশে সবসময় ছিল এবং থাকবে। এখান থেকে খাবার প্রসেসিং শুরু হইতেছে। ভেতরে আরও ভাই ব্রাদার সবাই হাতে হাতে করতেছে সব কিছু। তো আমরা এলাকার কিছু মুরব্বীদেরকে বলি, তারাও আসতেছে ধীরে ধীরে। এখন তো ইফতারির টাইম পুরো হয়নি, আমরা তাও খাবারটা রেডি করতেছি এখান দিয়ে। তো আমাদের সাথে আমাদের এক সিনিয়র ভাই আছে, আশিক ভাই। সে আসলে অনেক ভালোভাবে সে দায়িত্বটা পালন করে। এই ইফতারির যা প্রয়োজন সে হেল্প করে আমাদেরকে। তো এদিক দিয়ে যে যার মতো ইফতারি রেডি করতেছে।
আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং বিশেষ করে যারা আজকে আমাদের এই নওজোয়ান ভাইরা এবং প্রবাসী ভাইরা যারা আমাদের ইফতারের ব্যবস্থা করলেন তাদের জন্য আমরা ইনশাল্লাহ দোয়া করব, ঠিক আছে না? আমাদের অনেক ময়মুরব্বীরা আছেন এলাকার, যারা সবাই সবার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন। বাগান বানায়া দিন আল্লাহ, বাবা মার কবরের মধ্যে জান্নাতের বাগান বানায়া দিন আল্লাহ। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আল্লাহ, শ্বশুর শাশুড়ি ভাই বেড়াদার প্রতিবেশী যারা দুনিয়ার থেকে বিদায় নেন অন্ধকার কবরের।
দোয়া শেষ করার পর আমরা ইফতারির সামনে নিয়ে আজানের জন্য অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ, মাগরিবের আজান চলতেছে, যে যার মতো iftari খুলে নিচ্ছে। আর আল্লাহর রহমতে আমাদের যে আয়োজনটা ছিল ইফতারির বন্ধুরা মিলে, সেটা আমরা খুব সুন্দরভাবেই পরিচালনা করতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।